আহারে বাংলাদেশ ক্রিকেট! বাংলাদেশ যদি দুই হাজার পঁচিশ সালে এসে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট ক্রিকেটে ইনিংস ব্যবধানে জিততে না পারে, তাহলে বাংলাদেশের ক্রিকেট খেলার কোনো দরকারই নাই ভাই। এমন না যে জিম্বাবুয়ে দিনের পর দিন উন্নতি করতেছে, জিম্বাবুয়ে দিনের পর দিন পেছনের দিকে যাচ্ছে এবং জিম্বাবুয়ে এমন একটা দল যারা টেস্ট ক্রিকেট খুব একটা খেলেই না, চান্সই পায় না, বছর দুয়েক পর পর একটা করে সিরিজ খেলে, তাও আয়ারল্যান্ড, বাংলাদেশ এইসব দলের সাথেই। সেই দলটার সাথে বাংলাদেশ বাংলাদেশের মানে এ কেমন পারফরমেন্স চিন্তা করে দেখেন, একশো একানব্বই রান অল আউট, দুইশো করতে পারেনি জিম্বাবুয়ের সাথে, মাত্র একষট্টি ওভার তারা ব্যাটিং করতে পারছে। চিন্তা করছেন বাংলাদেশের অবস্থা কি? আমি চাই বাংলাদেশ এই ম্যাচটা হারুক ভাই, হারুক, হয়তোবা শেষ পর্যন্ত জিতবে যেমনই হোক, কিন্তু আমি চাই হারুক, তারা বুঝুক যে তারা কোন অবস্থায় আছে আসলে, বাংলাদেশের ক্রিকেটটা আসলে কোন অবস্থায় আছে সেইটা মানে একটু টের পাক তারা। তারা বুঝতেছেই না বাংলাদেশের ক্রিকেটটা কোন জায়গায় চলে গেছে, কত খারাপ হয়ে গেছে, তারা বুঝতেছেই না। জিম্বাবুয়ের বিপক্ষে একশো একানব্বই রান অল আউট টেস্ট ক্রিকেটে, তাও আবার যেই জিম্বাবুয়ে আপনার হচ্ছে দিনের পর দিন আপনার মানে ক্রিকেট থেকে আসলে নিঃশেষ হয়ে যাচ্ছে, সেই একটা দলের সাথে একশো একানব্বই রান অল আউট, এটা এইটা এইটা ভাবা যায়? এখন অনেকে বিসিবির অনেকে বলতে পারে মানে মেইন টিম তো বাংলাদেশের খেলেনি। কিসের মেইন টিম খেলেনি ভাই? এখানে সবাই আছে, আপনার সাদমান ইসলাম আছে, জয় আছে, মুশফিক আছে, জাকের আলী অনিক আছে, নাহিদ রানা আছে, খালেদ আছে, হাসান মাহমুদ আছে, আর কে মাহিদুল ইসলাম অঙ্কন আছে। মানে মানে টেস্ট ক্রিকেটে বাংলাদেশ দলে যারা খেলে তারাই আছে, মানে একদম পুরো একটা টিমই আছে। এখন ওই খালি একটা লিটন দাস নাই। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা অবস্থা মানে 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 মেইন একটা টিম নিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে একশো একানব্বই রানে অল আউট, এইটা এইটা মানা যায়? আর জিম্বাবুয়ের ব্যাটিং দেখছেন, জিম্বাবুয়ে আমি যখন লাস্ট খেলা দেখলাম একশো তেত্রিশ রান না চৌত্রিশ রানে চার উইকেট দেখলাম। মানে এই ইনিংস ইনিংসে তো বাংলাদেশ ইয়ে আপনার জিম্বাবুয়ে বাংলাদেশের বিপক্ষে লিড নিবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। মানে বাংলাদেশের বিপক্ষে বাংলাদেশের মাটিতে এসে জিম্বাবুয়ে টেস্ট ক্রিকেটে প্রথম ইনিংসে লিড নিয়ে যাচ্ছে। বাংলাদেশ ক্রিকেট খেলতেছে না কি খেলতেছে আসলে? কার সাথে পারফরমেন্স করবে তারা, কার সাথে ভালো করবে বাংলাদেশ ক্রিকেট দল, কার সাথে ভালো খেলবে? এই যে সামনে অস্ট্রেলিয়ার সাথে সিরিজ আছে, ইংল্যান্ডের সাথে আছে, ইন্ডিয়ার সাথে আছে, তাদের সাথে ভালো করবে, এইটা আশা করা যায় এই ক্রিকেট দিয়ে? যেই দলটা জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাটিতে দুইশো রান করতে পারে না, একদিনে টেস্ট ক্রিকেটে নব্বই ওভার খেলা হয়, সেই নব্বই ওভার তারা ব্যাটিং করতে পারে না। জীবনে দেখলাম না যে বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যানরা ভালো একটা পার্টনারশিপ দিছে, জীবনে দেখলাম না বললে ভুল হবে। ওই যে ওই আপনার পাকিস্তানের বিপক্ষে তামিম ইকবাল আর ইমরুল ইমরুল কায়েস একবার তিনশো বারো রানের ওপেনিং পার্টনারশিপ করছিল, যেখানে আপনার এই যে কি বলে ইমরুল কায়েস দেড়শো করছিল, পরে আউট গেছিল, পরে তামিম ইকবাল মনে হয় ম্যাচটাতে দুইশো করছিল।
তারপর থেকে আর কখনো দেখিনি যে বাংলাদেশের টেস্ট ক্রিকেটে ওপেন, খালি টেস্ট না, সব ফরম্যাটে ওপেনিং ব্যাটসম্যানরা ভালো একটা পার্টনারশিপ দিছে কখনো বাংলাদেশকে, কখনোই দেখিনি। মানে এই টিম নিয়ে আর কি আশা করবেন আপনারা? এই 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 ভাষা নাই, এই এই দলের সাপোর্ট করাই আসলে ভুল। মানে।